আমাদের সঙ্গে রয়েছে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী শ্রীরূপা মিত্র। আমরা জানার চেষ্টা করব তার কাছ থেকে কিরকম ধরনের প্রচার করছেন আর মানুষের সাড়া কি পাচ্ছেন। যদি প্রথমে আপনাকে ANM নিউজে স্বাগতম জানাই, কিরকম সাড়া পাচ্ছেন মানুষের?
মানুষ অভূতপূর্ব সাড়া দিয়েছেন, ভীষণ উৎসাহ, মানুষ পরিবর্তন চাইছেন। দীর্ঘদিন যে পরিবারবাদী রাজতন্ত্র আজকে গণি পরিবার চালিয়ে গেছেন, তার বিরুদ্ধে মানুষ জেহাদ ঘোষণা করেছে। মানুষ বলছেন যে আমরা পরিবর্তন চাই, নতুন মুখকে চাই, নির্ভয়াদিকে চাই।
নির্ভয়াদিটা কি করে আসলো, মানে কিভাবে নাম আসলো নির্ভয়াদি আপনার, কোথায় থেকে আসলো?
আপনি জানেন, আমি বহুকাল থেকে আজকে প্রায় 7 বছর মালদা জেলার সমস্ত গ্রামগুলোকে আমি অ্যাডপ্ট করেছি এবং গ্রামগুলোতে আমি নির্ভয় গ্রাম রচনা করার সংকল্প নিয়েছি। গ্রামের মানুষকে কিভাবে ভয়মুক্ত জীবন দেয়া যায়, অর্থাৎ আর্থিক সঙ্গতি, সামাজিক সুরক্ষা এবং মহিলাদের জন্য শারীরিক সুরক্ষা, এই সুরক্ষাগুলোর জন্য আমি দীর্ঘদিন কাজ করছি। তাই মানুষ আমাকে নির্ভয় দিদি বলেন।
ভূতনি আপনার খুব পরিচিত জায়গা। একসময় আপনি ওখানে বিভিন্ন সময় দাবি, বিভিন্ন অনস্থা করেছিলেন, বসেছিলেন হোস্টেলের জন্য, অ্যাম্বুলেন্সের জন্য। আজকে ভূতনি যাচ্ছেন, কি বলবেন?
ভূতনি আমার প্রাণ, ভূতনি আমার প্রাণ। তাই ভূতনিতে আমি যাচ্ছি। আমার ইচ্ছা ভূত নামটাই আমি বদলে দেব। ভূতনি মানে অভিশাপ, এই নামটাই থাকবে না। এমন খুশিহাল আনন্দপূর্বক জায়গা হবে ভূতনি। আগামী দিনে দেখবেন সেটা একটা দর্শনীয় বস্তু হবে। আপনারা জানেন আমি দীর্ঘদিন আগে এখানে হসপিটালটা চলতো না, আজ থেকে 5 বছর আগে হসপিটাল চলতো না। আমার যিনি প্রতিদ্বন্দ্বী ডালুবাবু, তিনি তখন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাদি, উনিও স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। সেই সময় গিয়ে আমি দেখেছি ভূতনির হাসপাতাল, যেখানে বহু মানুষ আসেন প্রতিদিন এবং চরের ওপরে যাতায়াতের জায়গা নেই, সেখানে ডাক্তারবাবু ছিলেন না, কোনো নার্স ছিলেন না, ওষুধ ছিল না। আমি সেখানে অনশনে বসি, গ্রামবাসী আমার সহযোগিতা করেছিলেন। অনশন করার পর আজকে সেই ভূতনি হাসপাতালটি একটি মডেল হাসপাতাল হিসাবে তৈরি হয়েছে। তৎকালীন যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি আমাকে জল খাওয়াতে এসেছিলেন এবং বলেছিলেন, লিখে বলেছিলেন যে আপনি উঠে যান, আমি এই হাসপাতালটাকে মডেল হাসপাতাল তৈরি করব। সেই সামান্য সহযোগিতার জন্য আজকে হাসপাতালটা তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিজ্ঞা করছি ঈশ্বরের কাছে দাঁড়িয়ে, আমি ভূতনিকে একটা অভূতপূর্ব সুন্দর জায়গা তৈরি করে দেব। সেখানে মানুষের রাস্তা ঘাট, নদীর সমস্যা, ভাঙন, সেগুলো থেকে মানুষকে আমি মুক্তি দেব। সেটা আমার আন্তরিক ইচ্ছা এবং আমি জানি এটা আমি করতে সক্ষম হব।
মানিকচক বা ভূতনির ক্ষেত্রে ব্রিজ কি কোনো ফ্যাক্টর হবে ভোটের ক্ষেত্রে? আপনাদের ব্রিজ যে তৈরি হচ্ছে, এটা কি কোনো ফ্যাক্টর হবে? যেহেতু রাজ্য সরকার
দেখুন, ব্যাপারটা রাজ্য সরকার ভারত সরকারের নয়, ব্যাপারটা হচ্ছে এই জায়গার মানুষের কোনো উন্নয়ন হয়নি। আজকে ভূতনির মায়েরা আজ স্বাধীনতার 60 বছর পার হয়ে গেছে। কোনো গর্ভবতী মা, তাকে যদি রাত্রিবেলা লেবার পেন হয়, মানিকচক হাসপাতালে নিয়ে আসতে হয়, তার কোনো ব্যবস্থা নেই, কোনো সিস্টেম নেই, কোনো বোট অ্যাম্বুলেন্স নেই, কোনো এমন ব্যবস্থা নেই যেখানে তারা চট করে পৌঁছতে পারেন। তাই আমার মনে হয় যে এটা বিষয়টা কোন সরকার আছেন, কোন রাজনৈতিক দল আছেন এটা নয়, ব্যাপারটা হচ্ছে উন্নয়নের ব্যাপার। আর রাজ্য সরকার সম্পূর্ণভাবে ফেলিওর। ডালুবাবু 15 বছর এখানে সাংসদ রয়েছেন, সম্পূর্ণভাবে ফেলিওর। গ্রামের মানুষের কাছে যাননি, গ্রামের মানুষের পাশে থাকেননি, কোনো উন্নয়ন এখানে করেননি। তাই মানুষ পরিবর্তন চাইছে, পরিবর্তনের দিন এসেছে। 23শে এপ্রিল পরিবর্তনের সূচনা হবে।
মূলত লড়াই কার সঙ্গে, কোন দলের সঙ্গে? BJP, এই BJP র লড়াই কংগ্রেসের সঙ্গে না টিএমসির সঙ্গে?
মূলত লড়াই গরিবের সঙ্গে, মানুষের দারিদ্র্যের সঙ্গে। দারিদ্র, অনাহার, নৈরাজ্য, স্বৈরাচারী ব্যবস্থা, সিন্ডিকেট রাজ, মানুষের ওপর অত্যাচার, প্রতিদিন মাফিয়াদের উৎপাত, সেসবের বিরুদ্ধে আমার লড়াই। আমার সামনে, আমি আগেও বলেছি, আমার সামনে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আমাকে উন্নয়নের ভোট চাই, মোদিজির জন্য ভোট চাই, এই রাজ্যের শান্তি এবং সুব্যবস্থা আনার জন্য ভোট চাই।
ভারত মাতা কি।
কংগ্রেস এবং তৃণমূল যেটা এ করছে যে আপনারা ধর্ম নিয়ে একটা বিবাদ করে ভোট চাইছেন, কি বলবেন?
দেখুন, আপনি আমার মুখ থেকে বারবার জানতে চাইছেন আমি কার বিরুদ্ধে লড়ছি। আমি ধর্মের কথা বলছি না, আমি জাতিবাদের কথা বলছি না, আমি পরিবারবাদের কথা বলছি। একটি পরিবার বিগত 50 বছর ধরে মালদার 50 লক্ষ মানুষের ভাগ্যবিধাতা কন্ট্রোল করছেন। আজকে আপনি দেখুন, গণি পরিবারে গিয়ে, কালকে আমি কোতোয়ালিতে গিয়েছিলাম, কোতোয়ালির মানুষ, সমস্ত মানুষ ঘর থেকে রাস্তায় নেমে গিয়েছে। জনতার জলের এমন ঢল রাস্তায়, জনসমুদ্র, তার মধ্যে দিয়ে আমি গিয়েছি। আপনি দেখুন, একটা পরিবারের একটা গেট থেকে 3টে গাড়ি বেরোচ্ছে, প্রত্যেকে লড়াই করছেন সাংসদের জন্য। অর্থাৎ একটি পরিবারতান্ত্রিক সংস্থান, তারা আমাদের এই অগণিত গরিব মানুষের ভাগ্যবিধাতা কন্ট্রোল করবেন। নির্ভয় দিদির জেহাদ হচ্ছে দারিদ্র্যের বিরুদ্ধে, অনুন্নয়ের বিরুদ্ধে। আমরা ডেভেলপমেন্ট চাই, মানুষের উন্নতি চাই।
এই দক্ষিণ মালদা কংগ্রেসের শক্ত ঘাঁটি, এবার কি পদ্মফুল ফুটবে, কতটা আশাবাদী?
শক্ত ঘাঁটি ভেঙে গিয়েছে, জিত নিশ্চিত, পদ্মফুলের ঝড় উঠেছে। মানুষ আর চাইছেন না প্রতারণার রাজনীতি, বঞ্চনার রাজনীতি। ডালুবাবু সম্পর্কে আমি জিজ্ঞাসা করি, কেউ সাংসদকে দেখেননি। এবং একটি মানুষ যাকে তিনজন লোক মিলে গাড়িতে বসাতে হয়, তাকে সাংসদ করে আপনাদের কি বেনিফিট হবে? সাংসদ মানে তাকে খাটতে হবে। ভোট চাইছি কিসের জন্য?
আপনি তো এলাকা এলাকায় ঘুরছেন, সাংসদ তহবিলে যে সমস্ত টাকা সেগুলো কি খরচ হচ্ছে কোথাও দেখতে পাচ্ছেন?
কিচ্ছু খরচ হয়নি, কিচ্ছু খরচ হয়নি। আপনি মানুষকে জিজ্ঞেস করুন, সাংসদ তহবিলের প্রচুর টাকা ফেরত গিয়েছে, অপচয় হয়েছে এবং মানুষ অনাহারে মরছে। ভূতনির মানুষ আজও অনাহারে মরছে, আমি নিজে চোখে দেখেছি। এবং সেখানে আমি যেখানে যাচ্ছি সেখানে রাস্তা নেই, ঘাট নেই, আমার গাড়িগুলো পার হতে পারবে না। আমাকে বারবার বলতে হচ্ছে তোমাদের ট্রেকার নিয়ে এসো, ট্রেকার নিয়ে এসো। এরকম অবস্থা স্বাধীন দেশের মানুষের।
ধন্যবাদ।
বন্দে।
পক্ষে 100% আশাবাদী। রাহুল মন্ডল, ANM Malda.
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
শেষ 11 বছর ধরে আমি ভোটার। আমি প্রায়ই ভাবতাম, যদি নিজের ভোট নিজেই পরীক্ষা করে নেওয়ার ব্যবস্থা থাকত।
আমার ভোট কিভাবে গোনা হয়, যা প্রমাণ করে দেবে আমারই পছন্দ করা প্রার্থীকে ভোট দিয়েছি আমি।
ইভিএম ও ভিভিপ্যাট ব্যবহার করে কিভাবে ভোট দেবেন? প্রথম ধাপ, ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করুন। আপনি ভোট গ্রহণ কক্ষে প্রবেশ করলে প্রিসাইডিং অফিসার ব্যালট ইউনিট কার্যক্ষম করবেন। ইভিএম এর উপর জ্বলে থাকা সবুজ আলো জানাবে যে ভোটিং যন্ত্র ভোট নেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় ধাপ, ভোট দান করুন। ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রার্থীর নাম ও চিহ্নের পাশে থাকা নীল বোতামটি টিপুন। তৃতীয় ধাপ, কাগজের চিরকুটে ছাপ দেখুন। ভিভিপ্যাটের স্বচ্ছ স্ক্রিনটি দেখুন। কাগজের টুকরোটিতে প্রার্থীর ক্রমিক সংখ্যা, নাম ও চিহ্ন ফুটে উঠবে। ছাপযুক্ত কাগজের টুকরোটি 7 সেকেন্ড অবধি দেখা যাবে। পরে সেটি ভিভিপ্যাটের জন্য নির্দিষ্ট একটি সিলবন্ধ অংশের ভিতর ঢুকে যাবে। এসে গেছে ভিভিপ্যাট।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।